বিসমিল্লাহির রহমানির রহিম। চক্ষু বিশেষজ্ঞগণকে দেখানোর পূর্বে কেন পূর্বের চক্ষু বিশেষজ্ঞগণের প্রেসক্রিপশন নিয়ে আসবেন? আসলে যে কোনো চিকিৎসার মতো চক্ষু চিকিৎসা একটা ধারাবাহিক প্রক্রিয়া। কারো যদি চোখের যে সমস্যার জন্য বারবার সমস্যা হয়, তাহলে পূর্বের চক্ষু বিশেষজ্ঞ কী ওষুধ দিয়েছেন তার উপর ভিত্তি করে পরবর্তী চক্ষু বিশেষজ্ঞগণ চিকিৎসা দিলে রোগের চিকিৎসাটা সহজ হয় এবং তাড়াতাড়ি ভালো হওয়া সম্ভব। এমনকি চশমার ক্ষেত্রেও চক্ষু বিশেষজ্ঞগণ খেয়াল করে দেখেন আগে কী পরিমাণ পাওয়ার দেওয়া হয়েছে, সেই পাওয়ারের উপরে ভিত্তি করে নতুন পাওয়ার দিয়ে চোখের পাওয়ার অ্যাডজাস্ট করা হয়, যার ফলশ্রুতিতে রোগী চোখে ভালো দেখে এবং কমফোর্ট ফিল করে। তাই চক্ষু বিশেষজ্ঞের নিকট যাওয়ার পূর্বে অবশ্যই পূর্বের চক্ষু বিশেষজ্ঞগণের প্রেসক্রিপশন নিয়ে আসবেন।